নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ধূপ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। কালো কোষ্ঠী পাথরের টেবিলের উপর ছোট্ট একটা হাতির দাঁতের চমৎকার বৃদ্ধ মূর্তি, তার সামনে সুদৃশ্য একটি রূপোর ধূপদানি, পাশেই অধ্যাপক তমাল বসুর লেখবার টেবিল, সবুজ রেস্কিনের মোড়া। তার সামনের চেয়ারটা বোধ হয় মেহগিনির, রং কালো, পিঠের দিকটা খুব খাড়া উঁচু। তমাল বসু শৌখিন লোক, বিবাহ করেননি। ক্যাম্বাইন্ড হ্যান্ড, চাকর সুখলাল তার দেখাশোনা করে। বিয়ে করা স্ত্রীও বোধ হয় এমন সুলভভাবেই তার সেবা করতে পারত না। বড়লোকের একমাত্র ছেলে, উত্তরাধিকার সূত্রে যে বাড়িটি পেয়েছেন সেটি শহরের অভিজাত পল্লীতে। বাড়ির চারিদিকে বাগানগুলো হাতা অনেকখানি। সবুজ লনটি সবুজ মখমলের যেন। তমাল বসু লন্ডনে, হার্ভার্ডে, বার্লিনে, প্যারিসে লেখাপড়া করেছেন। আচার্য জগদীশচন্দ্র বসুর বড় ভক্ত একজন। নিজে তিনি বিজ্ঞানের ছাত্র, কিন্তু তিনি নিজেকে এবং জগদীশচন্দ্রকে কবি মনে করেন। তার ধারণা বড় বিজ্ঞানীরাই কবি আর বড় কবিরাই বিজ্ঞানী, দুজনেই সত্য সন্ধানী। যদিও দুজনের প্রকাশভঙ্গি আলাদা। ভাস্কর্য এবং চিত্রকর যেমন আসলে এক জাত। সম্প্রতি তিনি নারীর মন নিয়ে কতকগুলো প্রবন্ধও লিখেছেন। প্রবন্ধগুলো ঐতিহাসিক এবং বৈজ্ঞানিক জ্ঞানের বিস্ময়কর নিদর্শন। তিনি দেখিয়েছেন কাঠে কাঠে ঘষলে যেমন অগ্নির উদ্ভব হয়, পাড়া বিদ্যুতে অপারা বিদ্যুতের সঙ্গে মিলে যেমন আলো জ্বলে পাখা ঘরে, আরও অনেক কিছু বিস্ময়কর ঘটনা ঘটায়, তেমনি নারীর মনের সঙ্গে পুরুষের মনের সংঘাতেই মানব সভ্যতা বিকশিত হয়েছে। সীতা, দ্রৌপদী, সাবিত্রী থেকে শুরু করে তিনি বহু পৌরাণিক ও ঐতিহাসিক উদাহরণ সংগ্রহ করে দেখিয়েছেন যে মানব সভ্যতার প্রগতি হতো না যদি এই সংঘর্ষ না হতো। Joan of Arc, Elizabeth, Mary Queen of Scots, Padmini, Nurjahan, Lutfunnisa এবং আরও অনেক ঐতিহাসিক নারীর মনোবিশ্লেষণ করে তিনি দেখিয়েছেন যে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে এদের মর্মবস্তু আত্মদাহ প্রত্যক্ষভাবে যা পরোক্ষভাবে মানব সভ্যতাকে প্রভাবিত করেছে।
তিনি এও বলেছেন যে রামমোহন রায় যদি স্বচক্ষে সতীদাহ না দেখতেন তাহলে হয়তো তিনি রামমোহন রায় হতেনই না। নির্যাতিতা জ্বলন্ত সতীর আর্তনাদই তার মনুষ্যত্বকে জাগিয়ে তুলেছিল। তার মনুষ্যত্ব জেগেছিল বলেই বাংলাদেশের রেনেসাঁস সম্ভব হয়েছিল। নারীদের নিয়ে আলোচনা করতে করতে তার মনটাই নারীময় হয়ে গিয়েছিল। নারীদের নানান দুঃখ কষ্ট যন্ত্রণার আলোচনা করতে করতে তার মন কেমন যেন ধারণা হয়ে গিয়েছিল যে দুঃখ কষ্ট যন্ত্রণাটাই সৌভাগ্যবতী নারীদের জীবনের বিধাতার বিশেষ দান। যখনই যে যুগে নারীদের উপর নির্যাতন হয়েছে ঠিক তার পরবর্তী যুগে বিপুল প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নারীদের যন্ত্রণাই যেন আলোকে রূপান্তরিত হয়ে উদ্ভাসিত হয়ে দিয়েছে ইতিহাসকে। বর্তমান যুগের নারী প্রগতির কারণ এবং তার মনে হয় সপ্তদশ, অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর ব্যাপক নারী নিপীড়ন। আপনাদের হয়তো কৌতূহল হয়েছে, মনে মনে যিনি সর্বদা নারীদের কথা ভেবেছেন তার জীবনে কি কোনো নারী আসেনি? এসেছিল, একাধিক নারী এসেছিল, কিন্তু তার অটল গাম্ভীর্য, বিশাল বিদ্বত্তা এবং আপনার ব্যক্তিত্ব, অধ্যাপনার খ্যাতি, তার সুন্দর জীবনযাত্রার নিখুঁত ছন্দের অনেকের কাছে এমন একটা দুর্লভতা সৃষ্টি করেছিল যে অনেকেই তার খুব কাছে আসতে সাহস করেনি। তার মনের দুয়ারের কাছে এসে ছিল অনেকেই, এসে দাঁড়িয়েছিল কয়েক মুহূর্ত প্রতীক্ষা ভরে, কিন্তু অনাহুত ভিতরে আসতে সাহস করেনি কেউই। তিনিও ডাকেননি কাউকে, তিনি কাউকেই ডাকতে পারেন না। তার কেমন যেন আত্মসম্মানে বাঁধে। ভাবেন কি যে ভাবেন তাও স্পষ্ট নয় তার কাছে। বেতসীকে তার মনে ভালো লেগেছিল, কিন্তু সে কথা কোনোদিন বলেনি তাকে। বেতসী তার সহকর্মিনী, কালো রোগা মেয়েটি। ল্যাবরেটরিতে একজন এক্সপেরিমেন্ট করতে গিয়ে তার মুখে সাইট্রিক অ্যাসিড পড়েছিল। গলায় আর কপালের কিছু কিছু জায়গায় পুড়ে আরও কালো কালো দাগ হয়ে গিয়েছে। চোখ দুটো ভাগ্যে বেঁচে গিয়েছিল। ওই চোখ দুটো গেলে একটা অদ্ভুত উপমা মনে হয়েছিল তমাল বসুর। তিনি ভেবেছিলেন তাজমহল চুরমার হয়ে গেলে হয়তো ওই রকমই শোচনীয় ক্ষতি হতো একটা। বেতসীর চোখ দুটি সত্যি সুন্দর, শুধু স্বপ্নময় নয়, বুদ্ধিদীপ্ত। ওর চোখের দৃষ্টিতে নানান অনুভূতির আভাস পেতেন তমাল বসু। একদিন হঠাৎ ঘাড় ফিরিয়ে দেখেছিলেন বেতসী তার দিকে নির্নিমেষ চেয়ে আছে, চোখে বাঘিনীর দৃষ্টি। তার খারাপ লাগতো বেতসী একটা ছোঁড়া ল্যাবরেটরির অ্যাসিস্ট্যান্টের সঙ্গে মাখামাখি করতো বলে। আইএসসি পাস ছোঁড়াটা দেখতে কিন্তু কন্দর্প কান্তি, মূর্তিমান মূর্তিমান রাঙামূলো। কলেজের ছেলেরা নাম দিয়েছিল রেড র্যাডিস।
বেদসী বিদুষী মেয়ে, বিলেতের ডিগ্রি আছে, সে ওই কুণালটার সঙ্গে ওভাবে মেশে কেন? একদিন এসে এমনভাবে ওর দিকে ঢলে পড়েছিল যে খুব খারাপ লেগেছিল তমাল বসুর, কিন্তু কিছু বলেননি। বলার কি অধিকার আছে তার? বেদসী তার সঙ্গে ঈষৎ ঘনিষ্ঠতা করার চেষ্টা করেছে মাঝে মাঝে। একদিন বলেছিল, আপনি নারীদের নিয়ে এত ভালো ভালো প্রবন্ধ লিখেছেন, অথচ আপনার জীবনে কোনো নারী নেই। একথা ভাবলে অবাক লাগে। কোথাও অভাব অনুভব করেন না আপনি? বেশ সপ্রতিভভাবে হেসে জিজ্ঞাসা করেছিল। তমাল বসু উত্তর দিয়েছিলেন, অভাব মনে করলেই অভাব। হেমিং তার বিখ্যাত একটি গল্পে লিখেছিলেন, মেয়েদের কথা না ভাবলে মেয়েদের অভাবকে অনুভব করে না। মেয়েদের কথা ভেবে ভেবেই আমরা মেয়েদের সম্বন্ধে সচেতন হই। এ বিষয়ে সম্পূর্ণ উদাসীন থাকলেও মন নিয়ে মাথা ঘামায় না। তাই নাকি? হাসি ভরা বিদ্যুৎ চমকিত দৃষ্টি তুলে বেদসী ব্যঙ্গ ভরে চেয়েছিল তার দিকে ক্ষণকাল। সে দৃষ্টির অন্তরালেও বাঘিনীর দৃষ্টি দেখেছিল তমাল বসু। অস্বস্তি বোধ করেছিল একটু। আর একদিন বেদসী বলেছিল, আচ্ছা ডক্টর বসু, আপনার কি এটা মনে হয় না নারীর সঙ্গ বর্জিত মানুষ অস্বাভাবিক মানুষ? তার মনের পরিণতি হয়তো অসম্পূর্ণ থেকে যায়? এর উত্তরে তমাল বলেছিলেন, একটা কথা ভুলে যাবেন না মিস মিত্র, সভ্য মানুষ সত্যি অস্বাভাবিক জীব। আপনি যদি স্বাভাবিক হতেন তাহলে এতদিনে একটা পুরুষ জুটিয়ে সাত ছেলের মা হয়ে ঘরে সংসার করতেন, কেমিস্ট্রি পড়বার জন্য বিলেতে ছুটতেন না কিংবা বিলেত থেকে ফিরে চাকরি করতেন না। আমরা সবাই অস্বাভাবিক। আগে পুরুষ মাত্রই একপাল মেয়ে নিয়ে ঘুরত বনে জঙ্গলে, এখন তারা ভদ্র হয়ে একটি নারীতেই অভ্যস্ত হয়েছে কিংবা অভ্যস্ত হওয়ার চেষ্টা করেছে। যদিও সে চেষ্টাটা অস্বাভাবিক চেষ্টা। নারীহীন জীবনযাপন করেছে এরকম পুরুষের খবর খুব কম নেই। বিবেকানন্দকেই ধরুন, আপন অস্বাভাবিক বলতে পারেন কি? কিন্তু ওই অস্বাভাবিকতা থেকেই আমাদের প্রগতি হয়েছে। মিস মিত্র আবার উভয়ে উত্তর দিয়েছিলেন, তাই নাকি? ঠিক সেই রকম মোহময় দৃষ্টি তুলে তমাল বসু কেমন যেন ভয় পেয়ে যেতেন, অথচ আবার একটু যেন আকৃষ্টও হতেন। তার অন্তরালের অন্তরতম নিভৃত প্রবেশ কে যেন লোলুপ হয়ে উঠত ওই কালো শুটকো মুখ পরা মেয়েটার জন্য, যার চোখে দৃপ্ত হীরকের দ্যুতির মতো প্রখর দীপ্তি জ্যোতিকেই ঝলমল করে। বেদসী এসব প্রসঙ্গ তুলে নিগূঢ়ভাবে কি ইঙ্গিত দিতে চায় তা যে তমাল বসু বোঝেন না তা নয়, কিন্তু লাজুক আত্মসম্মানী মানুষ কিন্তু বুঝেও না বোঝার ভান করেন। আর একদিন বেদসী মিত্র হেসে বলেছিল, সেই রকম অবর্ণনীয় হাসি হেসে, আচ্ছা ডক্টর বোস, আপনি নারীদের দুঃখ যন্ত্রণা নিয়ে ভালো ভালো প্রবন্ধ লিখেছেন, কিন্তু সত্যি করে বলুন তো, নারীদের দুঃখ বোঝেন আপনি? একটি নারীর সঙ্গেও তো ঘনিষ্ঠ হবার সুযোগ বা দুর্যোগ হয়নি আপনার। ইতিহাসের শুকনো পাতা থেকে জোয়ান অফ আর্ক, জিরিয়া, যশোধরা, পদ্মিনী যে কাহিনী আপনি সংগ্রহ করেছেন তাতে জীবন্ত বেদনার কোনো স্পন্দন আছে কি? বঙ্কিমচন্দ্র কাল্পনিক কুন্দনন্দিনী বা আবেরর গভীর আবেদনে যে রঙে এঁকেছেন, আপনার সেই সত্য ঐতিহাসিক চরিত্রগুলোতে সে রং ফোটেনি। এর কারণ বঙ্কিমচন্দ্র নারীর ঘনিষ্ঠ সম্পর্কে এসেছিলেন, রক্ত মাংসের নারীর সঙ্গে তার পরিচয় ছিল। টলস্টয়ের ওয়ার্ড অফ প্যাডসে নাট্য কাল্পনিক হয়েও সত্য, কিন্তু কারণ টলস্টয় নাট্যশাস্ত্রকে সত্যি দেখেছিলেন, মন দিয়ে তাকে স্পর্শ করেছিলেন। কিন্তু আপনার প্রবন্ধের চরিত্রগুলো মানবিক নয়, সংবাদ মাত্র। আপনি নারীর বেদনা অনুভব করেননি। তমাল বসু অপ্রস্তুত হয়ে পড়েছিলেন এ কথা শুনে। বলেছিলেন, আমি তো ওই প্রবন্ধগুলোতে সংবাদ সরবরাহ করতে চেয়েছি খালি, কাব্য করতে তো চাইনি। সে ক্ষমতা বোধহয় আমার নেই। বেদসী ভুরু কুঞ্চিত করে বলেছিল, ডক্টর বসু, পুরুষের হৃদয়ের ক্ষমতার উৎস আবিষ্কার করে মেয়েরা, তাদের হাতে বিধাতা সে রহস্যলোকের চাবিকাঠি দিয়েছেন। এরপরও তমাল বসু অগ্রসর হতে পারেনি। মনে মনে ক্রমাগত ইতস্তত করেছেন। ঠিক কীভাবে কি ভাষায় প্রস্তাবটা করা যায় তা ভেবেই পাননি তিনি। রোজ যেমন করে সেদিনও লিখতে বসার আগে প্রথমেই তিনি বুদ্ধ মূর্তিটির সামনে ধূপ জ্বালিয়ে দিলেন একটি। তারপর একটি দামি এসেন্স স্প্রে করে দিলেন টেবিলের চারিদিকে। সুখলাল এসে তার পা থেকে চামড়া দুটোটা খুলে নিয়ে মখমলের ঢিলে চটি পরিয়ে দিয়ে গেল। সেদিন তিনি অগ্নিযুগের কয়েকটি নারীকে নিয়ে লিখবেন ভেবেছিলেন। বাণী দাস, প্রীতি ওয়াদ্দেদার এবং আরও কয়েকটি মেয়ের বিষয়ে কিছু তথ্য সংগ্রহ করেছিলেন তিনি। চোখ বুজে ভাবতে লাগলেন কিভাবে সাজাবেন প্রবন্ধটাকে। চোখ বুজে বসেছিলেন খানিকক্ষণ। এসেন্স আর ধূপের গন্ধে একটা আবেশময় পরিবেশের সৃষ্টি হয়েছিল। হঠাৎ একটা ক্ষীণ সুর বেজে উঠল। তমাল বসু বুঝলেন ঘরের উচ্চিংড়েটা থেকে সে সঙ্গী ভেবেছে, রোজই থাকে। তীক্ষ্ণ তীব্র অকাল সুর, মনে হলো সন্ধ্যার অন্ধকার যেন চিরে যাচ্ছে। চোখ বুজে বসেছিলেন তিনি। তার মুদিত চোখের সামনে বেতসী মিত্রের মুখটা ভেসে উঠল একবার। জ্বলজ্বল করছে চোখের দৃষ্টি। এরকম প্রতিভাময়ী মেয়েকে জীবনের সঙ্গিনী রূপে পেলে কিন্তু একটা ভাষায় করবেন প্রস্তাবটা, করলে কি ভাবে নেবে সে? ডক্টর বসু। তমাল বসু চোখ খুলেই চাইলেন। সামনের চেয়ারটায় বেতসী বসে আছে। বারান্দার দরজা খোলা ছিল, কখন সে ঢুকেছে টের পায়নি। বেতসী চেয়ারটা দেখে চমকে উঠেছিলেন তমাল বসু। মুচড়ো পড়েছেন যেন, চোখের জ্যোতি নিভে গেছে। কালো রোগা মুখটা আরো কালো, আরো রোগা হয়ে গেছে। মানুষ নয়, যেন একটা পেতনি। বেতসী হেসে বললে, একটা কথা জানতে ইচ্ছে করে, আপনি ধূপ জ্বালান কেন? আপনি জগদীশ বসুর ভক্ত, আপনার কি কখনো মনে হয়নি ওই ধূপটা জোয়ান অফ আর্কের প্রতীক? ও পূর্যেও আপনার গন্ধ উপভোগ করছেন। আপনি এখন লিখতে বসবেন বুঝি?
আমি যাই তাহলে, এই চাবিটা এখানে রেখে গেলাম, সময় মতো খুলে দেখবেন। একটা খাম সামনের তেপাড়ার উপর রেখে বেতসী বেরিয়ে গেল। তমাল বসুর মনে হলো আর দেরি করা উচিত নয়, এক্ষুনি বলে ফেলি। তবু ইতস্তত করলেন একটু। তারপর উঠে বারান্দায় বেরিয়ে ডাকলেন, মিস মিত্র শুনছেন? মিস মিত্র। কোনো সাড়া এলো না। ঘরে ঢুকে খামটা খুলে দেখলেন নিমন্ত্রণ পত্র। আগামীকাল কুণাল ঘোষকে বিয়ে করবে বেতসী মিত্র। কুণাল ঘোষকে। টেবিলের দিকে চেয়ে দেখলেন ধূপকাঠিটা পুড়ে নিঃশেষ হয়ে গেছে। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।